দারুণ টেস্টি এবং ঝটপট তৈরি করে নেওয়া যায় এইরকমই একটি নাস্তার রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেছি আবারও। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আশা করছি সকলে ভালো আছেন। আমি দেখুন একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে, আর এই পিঠাটির টেস্ট অনেকটা ড্রাই কেকের মতন। চোখ বন্ধ করে যদি কাউকে খাওয়ান তাহলে সে বুঝতেই পারবে না সে কোনো পিঠা খাচ্ছে নাকি ড্রাই কেক খাচ্ছে। কথা না বাড়িয়ে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। শুরুতেই আমার লাগছে হাফ কাপ পরিমাণ চিনি, আর লাগছে একটি ডিম। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এক চিমটি মতন। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অনবরত নাড়তে হবে এবং চিনিটা গলিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি চিনিটা সম্পূর্ণরূপে গলিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আর সুজিটা কিন্তু ভাজা না, সুজিটা কাঁচা অবস্থায় আছে। দিয়ে দিচ্ছি 1/4 কাপ মিল্ক পাউডার। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং পাউডার, এটা কিন্তু বেকিং সোডা না। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। এইবার আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নেব। এই সুজির পিঠাগুলো কিন্তু বানিয়ে নিয়ে যে কোনো বক্সে ভরে বা পলি ব্যাগে ভরে নর্মাল ফ্রিজে রেখে 10-15 দিনের জন্য অনায়াসে সংরক্ষণ করতে পারেন। এই ডোটা কিন্তু একটু সফট হবে, আপনারা আবার বেশি করে ময়দা বা সুজি মিশিয়ে দিতে যাবেন না। এই যে দেখুন, আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টিংয়ে রেখে দিব। 10 মিনিট হয়ে গেছে, ডোটা অনেকটাই সেট হয়ে গেছে। এবার আমি হাতে সামান্য কিছু তেল মাখিয়ে নিয়েছি আর পিঠাটা শেপ দিয়ে নিব। আমি এখানে একটু লম্বাকৃতি করে পিঠার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোলাকার, চারকোনা যে কোনো পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। এই যে দেখুন, আমি এভাবে করে সবগুলো শেপ দিয়ে নিব। এই যে দেখুন, আমি এখানে সবগুলো পিঠার শেপ দিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, আর তেলটা কিন্তু খুবই লো হিটে সামান্য গরম করে নিতে হবে। শুরুতেই অতিরিক্ত গরম করে নিতে যাবেন না, তাহলে দেওয়ার সাথে সাথে ফুলে উঠবে এবং উপরে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এই জন্য শুরুর থেকে শেষ পর্যন্ত চুলায় একেবারেই লো হিটে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠার তুলনায় আমার কড়াইটা বেশি ছোট হয়ে গেছে, বেশি পরিমাণে একবারে দিয়ে দিয়েছি। আপনারা দেওয়ার সময় একটু অল্প করে দিবেন, তাহলে পিঠার শেপগুলো সুন্দর হবে। এই পিঠাগুলো খুবই নরম অবস্থায় থাকে, এই জন্য সাবধানে উল্টে পাল্টিয়ে দিতে হবে, তা না হলে উল্টানোর সময় কিন্তু ভেঙে যেতে পারে। আবারও বলছি, কোনোভাবেই চুলার তাপমাত্রা হাই হিটে দিয়ে এই পিঠাগুলো কিন্তু ভাজতে যাবেন না, একদম লো হিটে দিয়েই কিন্তু ভাজতে হবে।
এই যে দেখুন, সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে গেছে, আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। বাসায় হঠাৎ মেহমান চলে আসলে তাদেরকে বসিয়ে রেখেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এতটাই দ্রুত এই পিঠাটি তৈরি করা যায়। রাখতে পারেন বিকেলের নাস্তায় অথবা দিতে পারেন বাচ্চাদের টিফিনে। বাচ্চারা কিন্তু এই পিঠাটা অনেক পছন্দ করবে। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং যারা পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের এই সুজির পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।